কিরম লাগে?
খুবই কষ্টকর ব্যাপার এই চিকন গাছ উঠে বড়ই পাড়া।
হুম হুম
তবুও দূর থেকে এক ভাইকে নিয়ে আসা হয়েছে টক কুল খাওয়ানোর জন্য,
বহুত কষ্ট করে।
হ্যাঁ
ভাবির কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য। এই জন্য কষ্ট করে গাছ উঠে বড়ইটা পেড়ে দিয়েছি ভাইয়ের জন্য।
বন্ধু হয়তো একটা ছোট্ট শব্দ, কিন্তু এর গভীরতা সাগরের চাইতেও বিশাল। আমার কাছে বন্ধু মানে বিশ্বাস, আমার কাছে বন্ধু মানে অভিমানের সুর। আনন্দে ভরা খুনসুটের মাঝে যাবে দিন, প্রতিদিনই এমন আনন্দের মাঝেই কেটে যাবে বন্ধুত্বের বাঁধন।
কাকু কাকু দেও।
লাগে।
আরে দিচ্ছি রে ভাই।
তাহলে এটা দে। ও বড় না, ও তো এটা দে।
হুম নেন নেন নেন।
বাঁকা বাঁকা দেখা যাচ্ছে।
কষ্ট ভাই।
দেহি দেই
হুম
আমাকে একটু দেই ভাই, আমি তো আনতে বেলা লাগছে বিশাল। আচ্ছা দেখ, আমাকে উড়িষ্যা কথা কই দেখি।
কনে ভরি গে? হ্যাঁ ভাঙি যাবে। শরীফ
সুন্দরী কমলা এমন
তোমার না ভিডিও করলে হবে? এই পাশে এই পাশে। শরীফ কুয়ান্তে যাওয়া। এ আদার এ শরীরটা বাদুরির মতো ঝুলতিছে।
চাচা চাচা বিসি বেলাটা খুলি মরি যাবে নিজে আব্বা।
ও শরীফের সিনারিটা তো সেই আসছি শরীফ।
চাচা
চাচা এরে চাচা বড় ইঞ্জিনিয়ার এটা বাড়ি দিয়ে রহিম ভাই পুরো পাকাটা দেখান, পুরো ওইন্দি ভাই। ভাই এই চিকন গাছটা দিতে পারবেন ভাই? বাড়ি দিয়ে ভাই ভাই তবুও দেন ভাই।
ডাল ভাঙি না ভাই, ডাল ভাঙা বাড়া।
ওই পড়লো মাথায়। কাকু কতগুলো পাইছে কাকু একটু দেখো।
অল্প ইসে দাঁড়াও, এক হাতে যা ধরে কাছে গুড়ি খাবে যেরকম এরকম খাওয়া যাবে।
রাসেল কই পাইছে?
টাকা না ভাই,
খালি এক গাদা খালি গালে হুইতেই আছে। চাচা রাতের বেলা তোমার কুল খেলে দেবে।
ভাই মাথাটা গালে বোঝা যাচ্ছে না।
কিরম লাগে?
খুবই কষ্টকর ব্যাপার এই চিকন গাছ উঠে বড়ই পাড়া।
হুম হুম
তবুও দূর থেকে এক ভাইকে নিয়ে আসা হয়েছে টক কুল খাওয়ানোর জন্য,
বহুত কষ্ট করে
হ্যাঁ।
ভাবির কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য। এই জন্য কষ্ট করে গাছ উঠে বড়ইটা পেড়ে দিয়েছি ভাইয়ের জন্য।
দিতে খাচ্ছি।